Hello বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আমি অনলাইনে ড্রেস অর্ডার করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা নতুন ড্রেস কিনেছি, সেটা পরে তোমাদের ছবি দেখাবো। তো ছবি তো দেখার কিছুই নেই, তো আজকে পুরো ভিডিওটাই দেখাবো। তো হচ্ছে সেখানে আবার আজকে আমি মায়াপুরে যাচ্ছি, তো মায়াপুরে গিয়ে টোটাল মায়াপুরটাও দেখাবো, আমরা কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় যাবো, টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, বেলহাটি ফ্লাইওভার খুবই সুন্দর। যেগুলো আছে সেগুলো শাড়ির সাথে। ওয়াও, আমরা মায়াপুরে যাওয়ার পথে ঢুকে পড়েছি। এটা মায়াপুরে যাওয়ার রাস্তা।
এরপরে মালদা তোদের ওই দিকটা তাড়াতাড়ি যেতে পারবি। ওই ইয়ে হচ্ছে তো
ওই জন্য তো মালদাতে বিয়েটা করছি।
নসিপুরে ব্রিজটা হচ্ছে।
তুই তাহলে সেই জন্যই তো মালদাতে বিয়েটা করছি।
আর ওর তো ফার্স্ট টাইম, ওর তো ভালো লাগবে।
সেই জন্যই তো বলছি।
না, সেই জন্যই ওখানকার গুলো সব কভার করতে পারবে।
মায়াপুরে শ্রী চৈতন্য। এটা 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 বলো কি? এটা মাসি বাড়ি।
না, 11টা এখনো বাজেনি তো।
এটা মাসি বাড়ি না?
খুবই ভালো।
কার মাসি বাড়ি বলো?
বলা যাবে না।
চৈতন্যের মাসি বাড়ি। এগুলো সব মন্দির শুরু হলো।
আমরা ইস্কন মন্দির চলে এসেছি,
বলবে আমরা কখন আসলাম একদিকে রান্নার ব্যাপারে আমরা তো বলি, রান্নার ব্যাপারটা আমরা বললে শুনবে, বাধ্যই বলতে হবে। তুমি সরাসরি স্যারকে গিয়ে বলে যে স্যার এরকম এরকম অবস্থা,
জায়গা ওদিকে চলে যাচ্ছে কেন?
আমরা মায়াপুরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
আমরা না, ও দেখবে বললো
তো আসার সাথে সাথে আমাদের তিলক কাটিয়ে দিয়েছে, কিছু করার নেই।
ও নতুন না,
ছাতাটা বের করো তো কাকু,
এবার আমরা মন্দিরে ঢুকবো, তোমাদের টোটাল মন্দিরটাই দেখাবো,
এ মা
ইয়ার কি মেরো না, ছাতা বের করো। রুমাল হারিয়েছে হারিয়েছে, এটা আমার কেসি খোকা।
ঠিক আছে? এটা হচ্ছে মন্দিরের মেন গেট।
ও এটা বন্ধ তো।
কি শুনলি, কি শুনলি তুই?
হ্যাঁ, ওই ওই পেছনের ওইটা খোলা। এটা হচ্ছে মেন গেট। তো হচ্ছে মেন গেটের এখানে এই মন্দিরটা, কোন মন্দিরটা হচ্ছে কাজ চলছে, তার জন্য এটা বন্ধ আছে। দেখো, তো প্রথম গেটটা বন্ধ, তার জন্য আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকবো। এটা হচ্ছে 2 নম্বর গেট, এই গেট দিয়ে ঢুকবো।
এ লেখা আছে
শয়তানটা, তুমি আমারটাও নিও। দেখো মন্দিরটা তৈরি হচ্ছে।
কি মনিকার ইয়ে কেমন আছে?
এখানে 24 ঘন্টায় কীর্তন হয়, তোমরা দেখতে পারো। এখানে কীর্তন কখনো বন্ধ হয় না।
আজকে কোনটা কোথায় চল,
এটা হচ্ছে মহাপ্রভুর প্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটতে হচ্ছে 40 টাকা। তোমরা দেখতে পারো গেট, মেন গেটে ঢুকেই সামনেই টিকিট কাউন্টার।
আমাদের তুলবে না?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। এটা হচ্ছে ভজন কুঠির, এখানে 24 ঘন্টায় গান হয়।
হাই,
যাও উন্নতিতে যাও।
এই দেখে আসি, চলো একটু
ছবি তোলা যদিও বারণ। উনি এখানেই ভজন সাধনা করতেন, হ্যাঁ, যার জন্য এখানে 24 ঘন্টা তোমার ইয়ে।
উনি ভজন সাধনা করতেন, গান হয়,
এটা পড়ো, এটা পড়ো।
অনেক কিছু করা। উনি এখানে ভজন সাধনা করতেন।
এটা হচ্ছে ওই প্রভুপাদের মারা যাওয়ার পর এটা হচ্ছে সমাধি মন্দির।
ও কোনটা?
এই যে এই যে এই যে মন্দিরটা আসো এদিকে।
ও প্রভু মারা যাওয়ার পর এটা হচ্ছে সমাধি মন্দির, তোমরা দেখতে পারো।
এবার অন্য ব্যাকগ্রাউন্ডে চল। আর এখন খাবো না আমি, ঘুরি পেয়ে গেছি, পেট ভার হয়ে গেছে।
এটা হচ্ছে সমাধি মন্দিরের সামনে। দেখো ভেতরে সমাধি মন্দির মূর্তি আছে, বাট দেখানো যাবে না, মোবাইল নিয়ে যাওয়া নিষেধ আছে। এটা তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি। আর এটা নতুন তৈরি হচ্ছে, এখনো সম্পূর্ণ হয়নি। দেখো কত লোকজন, কোনো সিজনে আসলে প্রচুর লোকজন হয় ভিড়ে। দেখো ছবি তুলছে। দেখো এখানে রাস্তায় পেন্টিং করা।
হ্যাঁ, আমি একটা মালা কিনবো।
দেখো মন্দিরের ভেতরে দোকান, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ বল। ওটা তো খাওয়ার পরে যাবো, খাওয়ার পরে ওই দিক দিয়েই বেরোবো, খাওয়ার পরে তো আর এইদিকে আসবো না। এখন ওই দিকটায় চল, ওই ফোয়ারা ফোয়ারা আছে। আর ইয়েটা কখন হবে?
ফোয়ারা তো এখন চালাবে নাকি? তাই
ওই হ্যাঁ না, প্রসাদ তো পরে 4টে অবধি।
প্রসাদ
ওই ইয়েটা আমাদের
দুটো
আরতিটা 12টা থেকে হয়তো, 11টা 54 বাজে।
12টা থেকে হয়, তাহলে একটু ইয়ে কর পরে।
12 কোথায় হয় আরতি?
ওই এখানটা আরতিটা ভালো হয়।
দেখো প্রচুর দোকান।
শীতকালে একটা কি হয়, হ্যাঁ
বলছি আমি এই যে মায়াপুর ঘুরে বেড়াচ্ছি, তারপরে আবার আমি দুঃখ প্রকাশ করব। হ্যাঁ, তো এটা দেখে বিশ্বাস হয় বলো?
তুই কেন দুঃখ করবি? দুঃখ কি তোর কি কাটিং হয়ে গেছে?
কাকু এই অ্যাঙ্গেলে
বোকা বোকা কথা বলিস, কি কাট হয়ে গেছে নাকি? তুই ও একটু
এখানে ফ্রি প্রসাদ পাওয়া যায়, তো এখন দেয়া শুরু করে
126 শিলা প্রভুপাদ ব্যাস পূজা।
প্রচুর খাচ্ছে রে, আমাদের না খেলেও
দিয়েছে। তো আমরা ফ্রি প্রসাদ খেতে যাচ্ছি।
আমাদের না কুপন না কাটলে ভালো হতো।
না না,
আবার খেয়েছি, যতবার খেয়ে যাও।
হ্যাঁ
না, ওখানে আবার ইয়েগুলো দেখতে হবে না।
দেখো আমরা ফ্রি প্রসাদ খেতে যাচ্ছি, কিন্তু
কালকেও খেয়েছি আমরা।
এটাই বেশি করে খেলে আর ওইদিকে 40 টাকা লাগতো না আমাদের।
কোপন দিয়ে যেটা কেটেছি সেটা দুটোর সময় থেকে শুরু করবে, যেটা কোপন কেটেছি আমরা। আর এটা ফ্রি প্রসাদ দিচ্ছে,
আরেকটা কাটলে হয়, এখান থেকে বেশি করে খেয়ে কুপনটা বিক্রি করে দিলে হয়।
বিক্রি করে।
নবদ্বীপও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। কারণ খাইগুলো জানতে হয় তো পাবে, তাই তো।
আর আমি বলবো বর্ষাকাল, কেউ না বললে আমি বলবো।
বর্ষাকাল। দেখো
এই খেতে বসবে আর সব শিয়াল ঢুকবে।
এখানে বললাম না, এখানটা সেদিনকে ওরা এই করেছে, ড্রোনটা এসে ছবি দেখেছে।
ও
ওই তো তারামণ্ডলের পেছনে, ঠিকই বলেছে, ওই যে তারামণ্ডল,
কই তারামণ্ডল, এখানে কি আছে?
ভাত খেলো বাবা
ওই আকাশের ইয়ে এখানটায়
এসে।
রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
তথা মায়াপুর ইস্কন মন্দিরের পক্ষ থেকে সমস্ত আগত দর্শনার্থী ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আসুন, প্রসাদ সেবা করুন।
খিচুড়ি প্রসাদ, আমাদের খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন আমরা চন্দ্রোদয় মন্দিরে যাব, ওইখানে গান হচ্ছে, দেখবো আর তোমাদেরকে দেখাবো। আমরা চন্দ্রোদয় মন্দিরে যাচ্ছি।
এটা
এটা হচ্ছে মায়াপুর ফুলদানি থিয়েটার।
মানে তুমি তো যে কোনো মন্দিরে যে ঠাকুর দিয়ে থাকে কোম্পানির।
এখানেও তো ফোন রেখে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জুতো, ফোন,
আরে সবই
ওই ওখানে লাইন পড়ে গেছে।
সন্ধ্যা আরতিটা এখানেই হয়।
সন্ধ্যা আরতি ওখানেই হয়, ভোগ আরতি,
ভোগ আরতি, দর্শন আরতি, মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি।
মঙ্গল আরতি সকালে।
সন্ধ্যা আরতি, মঙ্গল আরতি, ভোগ আরতি, দর্শন আরতি সব এখানটায়।
এই যে এখানটায় তোমার, এখানে তোমার অনেক ভালো ভালো ভোগ আছে।
যেখানে নিয়ে যাচ্ছি কি চন্দ্রোদয় মন্দির। কোথাতে যাবে?
এখানে চলো, ফোন রাখবি, ব্যাগ রাখবি।
আচ্ছা, স্টিকটাও কি রাখতে হবে নাকি? মোবাইল স্টিক
ঠিক আবার কি আলাদা কিছু রাখবে? ব্যাগ তো রেখেই যেতে হবে।
না, ব্যাগ নিয়ে যাওয়া যায়। ব্যাগ হ্যাঁ,
ওখানে ব্যাগ নিয়ে যাওয়া যাবে?
তার ব্যাগের মধ্যে তো ফোনও নিয়ে যাচ্ছে।
না ফোনটা ওরা চেক করে।
না না, ব্যাগ রেখে যায়, ব্যাগ রেখে নিয়ে যাও তুমি।
ব্যাগ রাখবে না তো, ব্যাগে তালা সিস্টেম আছে তো, তাহলে
রাখবে না ব্যাগ?
রাখবে না। তুই দেখ
এটা হচ্ছে ব্যাগ, মোবাইল, ক্যামেরা রাখার জায়গা,
তুই তো ওখানে
ব্যাগ রাখার
কারণ এগুলো কিছু নিয়ে যেতে দেবে না। তো তোমাদের আমি ভেতরে মন্দিরটা দেখাতে পারবো না, তোমরা চারদিক দিয়ে দেখে নাও। কি রোদ! আমরা এখন গোশালায় যাচ্ছি,
পয়সা দেয়নি আমাকে, যদি
তাহলে
তোমরা দেখো
দিত
তাহলে আর তাহলে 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 তো পারতি না।
খুব বড় বড় গরু আছে এখানে গোশালাতে। খুব সুন্দর জায়গা, গোশালায় যাচ্ছে এখন আমরা।
এই জিনিসগুলো নিয়ে গেলে ওদেরকে দিতে পারতাম একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে ধাক্কা লাগবে।
ধাক্কা তো লাগতোই। কি দারুণ এই জায়গাটার ছবি কিন্তু সেরা। এখানে কীর্তন হয় রাত্রেবেলা, সবাই বিশ্রাম করে এখানে।
আমরা আমাদের মতো ওরা তো পয়সা দেবেন আমাদের নিতে।
এই
এখান দিয়ে ও ছবি,
অনেক হাতে সময় আছে। এটা এখানে
যানবাহন।
ওই রাস্তাটাই তো ভালো ছিল, এখানে বন্ধ করলো কে জানি
ভালো ছিল ওটা আসার, কিন্তু ওটা বন্ধ আছে।
না। এটা
এখানেও প্রসাদ দেয়, ওখানে এই যে
মানে হচ্ছে Devotee special.
এইখানে।
আমরা ওই ইসেতে গিয়ে কি বলে ওর নাম, ওই মুর্শিদাবাদে গিয়ে কিছুতে করিস নি, এরপরে বিয়েটা কর তখন বুঝবি।
সিরিয়াসলি লাইফে কি করলাম আমি বলো তো কাকু? না, একটা ডিভোটিকে বিয়ে করলেই ভালো হতো জানো তো, জীবনে অন্তত ভালো কাজ তো কিছু একটা হতো।
সে তো হতোই, কিন্তু সব কিছুর মধ্যেই যদি ভগবানকে খুঁজে পাস তাহলে অসুবিধার কিছু নেই। ওই ওই মূর্তির মধ্যেই,
চিকেন গিললে কি আর ভগবান খুঁজে পাওয়া যাবে?
হ্যাঁ,
ভগবানের মধ্যেই শুধু ভগবানকে খুঁজতে হবে তার মধ্যে তা তো নয়।
জীবনযাপনটা তো ওইভাবেই করতে হবে।
তুই যদি মনে করিস যে আমি
সুন্দর কদম ফুল।
কি ভিডিও রানিং?
যাকে খুব ভালোবাসছি,
কাকু তোমার বক্তব্য,
ঠিক আছে,
আমি ভিডিও ভিডিও করবো তো তোদের,
কোথায় যাবে?
আচ্ছা
একদিকে যাবে, চলো।
তুই ফোনটা আমার কাছে দিয়ে রাখ, কখন ছবি তুলবো।
লাইফের দুটো
হ্যাঁ তুলে রাখবো।
এটা পদ্ম ফুল,
জলপদ্ম। এই সময়টার এই একটা প্রবলেম,
ফুল ফোটা দেখা যায় না, ফুল ফোটা শীতকালে আসলে ফুল ফোটাতে দেখা যায়।
গরমটা প্রবলেম।
এটা হচ্ছে পদ্ম ফুলের পুকুর, পুরোটা পদ্ম ফুল, এখন ফোটা নেই, শীতকালে পুরোটা ফুটে যায়, খুব সুন্দর লাগে, পদ্ম ফুলে ভর্তি থাকে এই পুকুরটা।
কাকু আমার একটা ছবি তুললো তো।
তো ভগবান কে হয়
দেখো পুকুরের পাশ দিয়ে রাস্তা, এটা সব গোশালার রাস্তা,
হ্যাঁ
নৌকাটাই বলে।
হ্যাঁ নৌকা জল নেই আর
কিন্তু কাটিং করে বসে থাকতে পারি। গেছি তো,
কি হয়ে গেল দেখ, ছবিটা দেখতে গেলাম দুঃখে কালকের ওয়েদারটা হলে আজকে, কালকের ওয়েদারটা তো ভালো ছিল। হ্যাঁ মনিকা লক করছি, এখানটা দাঁড়া।
বলো,
তোর সাথেই বা কত দেখা হয়, 6 মাস পর বাড়ি আস।
বাড়িতেই যাই না।
হ্যাঁ বাড়ি যা না বলে কি আমার সাথে দেখা হয়।
ও
এই সময়টা এই কারণেই চুপ করে নি, কিন্তু কি করবো উপায় নেই, মার মা সময় পায় না, গরম লাগা শুরু হয়ে গেছে।
রোদ।
একটু বৃষ্টি হয় মুখটা দিয়ে দেখ,
জয় গোমাতা, গোমাতা প্রবেশ। এই দেখো, এটা হচ্ছে গোমাতার থাকার জায়গা। তো তোমাদের গেটটা দেখাবো গোমাতার। এই দেখো গরু, গোমাতার শিং। এটা হচ্ছে গোমাতার প্রবেশ পথ গোমাতার।
হ্যাঁ মানে
এই রোদের মধ্যে গরুর সামনে শিং দুটো।
গরু, হ্যাঁ দেখলেই দেবে ব্যাপার, ঠিক আছে।
আমরা প্রবেশ করছি, বিভিন্ন ধরনের গরু গোমাতা দেখাবো।
दूसरे का घी चाहिए
তো
हमसे ले लो।
ও মা কই সব? এই কই, এখানে তো সব ভর্তি ছিল,
গরু সব ওইদিকে, এখন দুপুরবেলা না গরুগুলো খেলে রেস্ট নিচ্ছে।
ওইখানে একটা আছে।
এখানে সব ভর্তি থাকে।
এইটা নতুন করেছে।
তো সব স্নান করাতে নিয়ে গেছে গোমাতাদের, তার জন্য এখন ফাঁকা। তো কিছু কিছু আছে, সেগুলো দেখো, এখানে ভর্তি আছে।
দাঁড়াই।
এই দেখো শিংগুলো।
অনেকগুলো এত, এই দেখ এখন ঘুরে যাচ্ছে। যা যা যা, তারা এখন হয়ে গেছে, ওখানে দিলাম আমি যখন করবো।
শ্রীকৃষ্ণের গোমাতা ঘর আমাদের দেখা হয়ে গেছে, তো নেক্সট তোমাদের দেখাবো। দেখতে যাচ্ছি,
আদবের তো আছি, আরেকজন আছে ওই ব্রজকিশোর।
বুঝতে পেরেছি আমি, ভীষণ মোটা সোটা গোল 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 দেখতে।
খুব সুন্দর গার্ডেন আছে এখানে,
হ্যাঁ
হ্যাঁ, ওনার নাম হচ্ছে, আমি বলে দিচ্ছি।
গৌর, আরে আমার বাংলা ধরো না, বললো। হ্যাঁ বলো। না না, কলকাতায় ইসের সাথে নেই।
এটা খুব সুন্দর গার্ডেন। ফোয়ারাতে এখন জল দেবে না, 5টার সময় জল দেবে।
না না, এয়ারটেলে নেই, এয়ারটেলে নেই,
খুব সুন্দর ঝর্ণা,
অনেকদিন থেকেই নেই। ওরা ই করেনি, ওদের সাথে ওদের সেই চুক্তিটা নেই।
খুব সুন্দর।
ওকে ও কলকাতা টিভি কেউ দেখে না, ফালতু ই করছে।
এই গাছগুলো না খুবই সুন্দর।
ওইটা তো তোমার আমি দেখেছিলাম এইচডি প্যাকেজ এর আগে, এখনো আমার এক মাস বাকি আছে তো। ওই 1450 দেখাচ্ছে গুগলে। হ্যাঁ মা, এ দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াচ্ছি। এটা হচ্ছে ফোয়ারা, এখানে ঝর্ণার জল হয়। দেখো
হ্যাঁ তুলবি বললি, এইটা করবি কোথায়? রোদের মধ্যে?
এটা পুরো গার্ডেন, গার্ডেনের সামনে মন্দির। খিচুড়ি প্রসাদ খেতে যাব, তোমাদের সেখানে দেখাবো। টিকিট কাটা হয়ে গেছে, লাইন দিয়ে খিচুড়ি প্রসাদ খেতে যাব আমরা। হাই উন্নতি দি, এই কোথাতে যাবো? মেন মন্দির, আর ওটা তো যেটা দেখালে কালারফুল, ওটা নতুন হচ্ছে। এটা আমাদের ইস্কন মন্দির। এগুলো সব খিচুড়ি প্রসাদ খাওয়ার লাইন, দেখতে পাচ্ছ। আমরা জুতো রেখে দিলাম, জুতো পরে প্রবেশ করা যাবে না। এটা হচ্ছে প্রসাদ খাওয়ানোর ঘর, আমরা এখন ঢুকবো।
ওই এইটা তো, এইটা না তো, এইটা।
তো এটা খাবারের রুম, সবাই প্রসাদ খাচ্ছে। প্রথমে এখানে গিলাস দিল, তারপরে পাতা, তারপরে জল, আমাদের খিচুড়ি প্রসাদ, আমাদের অন্ন প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার অন্ন। মায়াপুরের পেছনে তুলসী বাগান, দেখো কৃষ্ণচূড়া তুলসী। তো আমাদের মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো থেকো সবাই, টাটা।